প্রিয় বন্ধুরা, Chandramukhi craft তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি সুন্দর একটা ফুলের ডিজাইন নিয়ে এসেছি বন্ধুরা, চলে এসো শুরু করছি। এখানে প্রথমে আমি একটি বক্স করে নেব, যার চারদিকে তিনটি করে ফোর থাকবে। তিনটি ফোর আমার হয়ে গেছে, একটা পাশ হয়ে গেল। এবার আমি এ পাশটা করব, এই ফোরটি নিয়ে আর দুটি ফোর দেব, তাহলে তিনটে হয়ে যাবে। এ পাশে তিনটে হয়ে গেল, এক দুই তিন। এটাকে নিয়ে আবার এর উপরে পাশে আমি দুটি ফোর করে নেব। পাশে তিনটে হলো। আর যে দুপাশে, এই দুপাশে দুটো লাইনের থেকে দুটো ফোর রয়েছে, মাঝখানে যদি একটা করে দিই আমি তাহলে এপাশেও তিনটে ফোর হয়ে যাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, এটার চারপাশেই তিনটি করে ফোর করা আছে। এখন আমি মাঝখানে যে একটি ফোর থেকে গেছিল সেটা আমি অন্য কালারের উল দিয়ে ভরে নিচ্ছি। এখন আমি চারপাশের যে কোনো সাইড থেকে শুরু করতে পারি। আমি তাহলে এখান থেকে শুরু করছি। এই যে লাইনটি আছে তার উপরে আমি সাতটি ফোরের লাইন করে নিচ্ছি। সাতটি ফোরের লাইন আমি করে নিয়েছি। এখন আমি এপাশ থেকে একটি করে কমাবো, উপর থেকে একটি করে বাড়িয়ে নেব। নিচ থেকে একটি কমিয়ে উপরে একটি বাড়িয়ে সাতটি ফুলের আরও আমি তিনটি লাইন করে নেব।
এভাবে টোটাল চারটে লাইন হবে। চারটে লাইন আমার করা হয়ে গেছে। এপাশে আমি এই কর্নার থেকে এভাবে সেলাই করে গেছি, মাঝখানে যে ফোরটি আছে ওটাকে রেখে আবার এই কর্নারের উপরে আবার আমি দু ঘর উপরে ফুট তুলছি। একইভাবে এখানেও ওরকম করে আমি যেমন করে এপাশটা করেছি এভাবেই সাতটি ফোরের লাইন করে নেব প্রথমে, তারপর উপর একটি উপর থেকে একটি বাড়িয়ে নিচ থেকে একটি কমিয়ে সাতটি ফোরের চারটি লাইন করে নেব। এভাবে আমি চারটি লাইন করে নিয়েছি। এভাবে এখন আমি এটার উপর থেকে আবার শুরু করব। এটার থেকে করব এপাশের মতোই মাঝখানের ফোরটি রেখে আবার এর উপরেও আবার করব। এভাবে আমি করে নিচ্ছি। এই ফোরটির উপরে আবার সাতটি ফোরের লাইন করে নিচ্ছি। এখন আমি এই পাশে আমি নিচ থেকে একটি করে কমাবো, উপরের থেকে আরেকটি করে বাড়াবো, বাড়িয়ে আবার টোটাল চারটি ফোরে সাতটি ফোরে চারটি লাইন এপাশেও হবে, আবার এখানটাতেও একই রকম হবে। তো আমি এটা করে নিচ্ছি। জিনিস থেকে আরেকটি কমিয়ে নিচ্ছি।
হ্যাঁ বন্ধুরা, এখানে আমি একটি ফোর কমিয়ে উপরে একটি বাড়িয়ে সাতটি ফোর কমপ্লিট করে নিচ্ছি। এখানে একটু আমি বলছি, যখন আমি এখান থেকে কমিয়ে কমিয়ে নিচ্ছি তখন এপাশে অটোমেটিকলি একটা সুন্দর ডিজাইনের মতো হয়ে যাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, আমি এভাবে একই রকমভাবে করে নিচ্ছি। এপাশ থেকে একটা হবে, আবার এখান থেকে একটা, মাঝখানে একটা ফোর রেখে এভাবে একটা, এখানেও মাঝখানে একটা রেখে এপাশ থেকে একটা, এপাশ থেকে একটা, এভাবেই হবে, আমি করে নিচ্ছি। হ্যাঁ বন্ধুরা, আমি একইভাবে পুরো ফুলটা কমপ্লিট করে নিয়েছি। বন্ধুরা, ভালো লাগলে সঙ্গে থেকো। ধন্যবাদ।